অঞ্চলে আমাদের প্রস্তুতি সভা করতে হবে। তাই আজকে সরলপুর অঞ্চলে আজকে প্রস্তুতি সভা একুশে জুলাই। আমি সরলপুরের যুব থেকে, মহিলা থেকে এবং সকল মানুষকে অনুরোধ রাখছি যে আপনারা একুশে জুলাই, আপনারা সবাই জানেন এখানে চান মাহমুদ এসে কিভাবে যেতে হবে, কিভাবে যেতে হবে না, সমস্ত কিছু বললেন, সেইভাবেই আমাদেরকে যেতে হবে। সবচেয়ে যেটা বড় বিষয় যে আমাদের এখানে সরলপুর অঞ্চলে আমাদের কাজের মানুষ, খুব ভালো মানুষ, এবং আমরা কঠোর পরিশ্রম করে যে মানুষটাকে উপনির্বাচনে বিধায়ক হিসাবে চেয়ারে বসিয়েছি, সে আজকে উপস্থিত আছেন। আমরা তার প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই এই অনুষ্ঠানে আসার জন্যে। আপনারা সবাই জানেন, এবং এখানে আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার, গ্রাম পঞ্চায়েতের মেম্বার এবং একনিষ্ঠ কর্মী যারা এখানে উপস্থিত আছেন, সকলকেই আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। তারপরে পরেই দু একটা কথা, আপনারা সবাই জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সে উন্নয়নকে আমাদের বিরোধী হিসাবে এখন বর্তমান যে পার্টিগুলো আছে, যেমন সিপিএম, কংগ্রেস, আপনারা সবাই যারা জানেন, এর পূর্বে যারা সিপিএম এবং কংগ্রেস করেছেন তারা সব সকলেই জানেন যে সিপিএম এর নীতি কি এবং কংগ্রেসের নীতি কি, বর্তমান যে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি কি, সবাই কিন্তু পালি করছেন।
একটু গালে হাত দিয়ে ছবি।
সবাই কিন্তু জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের একমাত্র কর্ম হচ্ছে মানুষের পাশে দাঁড়া, মানুষের সুষ্ঠুভাবে শান্তিভাবে মানুষ ঘরে যেন শান্তিতে ঘুমাতে পারে তার জন্য একটা করা। তার জন্য কি করলো, বাহাত্তরটা স্কিম করেছে। এই স্কিম আমরা লাভবান হয়েছি। সিপিএম সেই জিনিসটাকে সহ্য না করতে পারে কি করছে, আগের যে নীতি সেই নীতিটাকে অবলম্বন করছে। কি করছে, চার দোকানে গিয়ে কোনো জায়গাতে গিয়ে তারা কুমন্ত্র দিচ্ছে, মানুষের সঙ্গে মানুষের বিভেদ করে দিচ্ছে। এই বিভেদ থেকে মানুষকে শান্তিতে বসবাস বসবাস করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কর্মসূচি, সেই কর্মসূচিগুলো যেতে হবে এবং দেখতে হবে, মানুষকে বোঝাতে হবে। যদি আমরা এইগুলো আমরা সুখ শান্তিতে যদি বসবাস করতে চাই, তা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করতে হবে। এগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে এবং ঠান্ডা মাথায়।
ওরা কংগ্রেস এবং সিপিএম চাইবে যে আমাদের এলাকাতে, কাহরের জমিতে, কাহরের বিটিতে, কাহরের মাটিতে, কাহরের জায়গাতে, কাহরের বাড়িতে অশান্তি পাকিয়ে দাও, খাইয়ে দাও।
কোথায় যে ছেলেগুলো
তাহলে কি হবে? মানুষের সঙ্গে মানুষের দ্বন্দ্ব লাগবে। তাহলে টিএমসির কিছু অংশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু অংশ মানুষ ভেঙে যাবে। সেই ভাঙনটাকে ধরানোর চেষ্টা করছে। খুব সাবধান, আমাদেরকে ঠান্ডা মাথায় থাকতে হবে।
কটা ছবি তুলে গাছে গুলো যা চেয়ারে গেছে, এদিকটা লেবা ওদিকটা লেবা, চল
আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে হবে। আমি বেশি বক্তব্য দিব না, এই কয়েকটা কথা বলে আপনারাকে আবার আমি আহ্বান করছি যে একুশে জুলাই আপনাদেরকে সকলকে অনুরোধ করছি যে আপনারা ওই দিন সকলে সংঘবদ্ধভাবে অঞ্চল সভাপতির হাত ধরে আপনারা সবাই যাবেন। এই আহ্বান করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতারম।
ঢুকে যাও, ঢুকে যাও, দিকে ছবি
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের মাননীয় বিধায়ক রিয়াদ হোসেন সাহেব জিন্দাবাদ এবং আমাদের ব্লক সভাপতি আব্দুল রব সাহেব জিন্দাবাদ।
বসেন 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 ওখানে বসেন।
ধন্যবাদ মিল্টন দাকে। যাক, অনেকক্ষণ ধরে মিটিং চলছে, আপনারা অধৈর্য হবেন না। আর আমি মাসাদুল ভাইকে দু কথা সৌজন্য বলে দু কথা বলে আমি আমাদের মেন বক্তা রিয়াদ দাকে আমরা বলার সুযোগ করে দেবো। যাই হোক, আমি সকলকে বলবো যারা নিচে আছেন আপনারা উপরে উঠে আসুন এবং যারা ছড়িয়ে ছুটিয়ে আছেন আপনারা সামনে বসুন।
ভিতরে চলে যান, ভিতরে।
আজকে চলমান সভার সভাপতি আমাদের অঞ্চল সভাপতি মুক্তার হাসান এবং সোশ্যাল মিডিয়ার সভাপতি, এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন বাষট্টি নম্বর বিধানসভার বিধায়ক রিয়াদ হোসেন সরকার এবং আমাদের বনভূমি কর্মাধ্যক্ষ গোটা জেলা মুর্শিদাবাদ জেলার বনভূমি কর্মাধ্যক্ষ আমাদের এমএলএ সাহেব, এবং আমাদের ভগবানগোলা বনের পার্টির সভাপতি শুদ্ধ ভগবানগোলা টু ব্লকের পার্টির সভাপতি, এবং অসুস্থ থাকা সত্ত্বেও অ্যাপেন্ডিসাইড হয়েছে, তাও যখন আমাদের অঞ্চলে ডাকা যায় আমাদের এমএলএ সাহেব প্রত্যেক মিটিংয়ে কিন্তু উপস্থিত হয়। এবং যেদিন থেকে এমএলএ সাহেবের দায়িত্ব পেয়েছেন এবং জেলা পরিষদের বনভূমি কর্মদক্ষতা দেখছি প্রত্যেক জায়গায় মানুষের যেখানেই দরকার হয় বিপদে আপদে সকল সময় ওনাকে আমাদের জনগণ পাচ্ছে এবং মানুষও সবাই দেখতে পাচ্ছেন, যখন ডাকি তখন আমরা পাই। তো আসার জন্যে ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের চলে গেল চাঁদ মোহাম্মদ সাহেব, আমাদের মধ্যে উপস্থিত আছেন তৈয়ব আলী ভাই, আমাদের ব্লক কমিটির নেতৃত্ব জেনারেল সেক্রেটারি, আমাদের আব্দুল টিটু সবুজ গ্রাম পঞ্চায়েতের মেম্বার এবং প্রাক্তন প্রধান এবং আমাদের ব্লক কমিটির জেনারেল সেক্রেটারি, আমাদের শাহজাহান মাস্টার আমাদের ব্লকের জেনারেল সেক্রেটারি, আমাদের ভগবানগোলা ওয়ান থেকে এসেছেন আব্দুল সবুর ভাই আমার বন্ধু ও পঞ্চায়েত সমিতির সহসভাপতি, এবং আমাদের মধ্যে আছেন পিন্টু মামা এবং আমাদের সিংহ ভাই আমাদের গ্রাম পঞ্চায়েতের মেম্বার, অনেকজন আমাদের গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছেন, বুথ সভাপতি আছেন, সামনে যারা আমাদের একনিষ্ঠ কর্মী তাদেরকে ডাকা হয়েছে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি অনেকক্ষণ ধরে কথা সবাই ধরেন বললো একই বিষয় একুশে জুলাই নিয়ে। একুশে জুলাই আপনার জানেন প্রত্যেকবারই আমরা যাই, এবারও আপনার প্রত্যেক বুথে বুথে আমাদের এখানে অঞ্চলের প্রস্তুতি সভা হলো, তারপর আমাদের বারো তারিখে পথসভা আছে আমাদের সরলপুর অঞ্চল থেকে, এবং আপনার প্রত্যেক বুথে বুথে আপনাদেরকে বলবো বুথ সভাপতিকে ডেকে, মেম্বারকে ডেকে আমাদের প্রত্যেক বুথে আমাদের কলকাতায় যাওয়ার জন্য একুশে জুলাই যাওয়ার জন্য প্রত্যেকে বুথে কিন্তু আমাদের মিটিং করতে হবে। মিটিং করে মানুষ যাবে। আপনারা সবাই জানেন আমাদের হাজারদুয়ারি যে ট্রেন আছে, আমরা পাঁচটার সময় ভগবান গোলায় উঠবো, চারটের মধ্যে পৌঁছে যেতে হবে, এবং লালবাগ স্টেশনে আমাদের কাছে হয়, ওই দিককার লোকগুলা লালবাগে যাবেন। কিন্তু সকলে যে আমাদের যত মানুষ যাবেন কারোর টিকিট লাগবে না, খাওয়ার খরচ লাগবে না, আপনারা সবাই জানেন। প্রত্যেকটাই কিন্তু পার্টি আমাদের সঙ্গে যে অঞ্চল সভাপতির নেতৃত্ব, আমাদের অঞ্চল কমিটি আছে, সকলে আমরা থাকবো, থেকে একসঙ্গে নিয়ে যে আমাদেরকে কলকাতায় একুশে জুলাই কিন্তু অনেক মানুষকে এবার যেতে হবে। জানেন সামনে বিধানসভা ভোট, ছাব্বিশ সালে যে বিধানসভায় ভোট, সেটা একুশে জুলাই এবারই কিন্তু পঁচিশ তারিখে আপনার পঁচিশ সালে হয়ে যাচ্ছে। তার জন্য আপনাদের বলবো ব্যাপকভাবে আমাদের জমায়েত করতে হবে ওখানে, এবং আপনাদের প্রত্যেক বুথে বুথে যে মিটিংয়ের কথা বলে অবশ্যই করবেন। এবং আপনাদের বুঝতে পারছেন বিজেপি যে সাম্প্রদায়িক দল আমাদের পশ্চিমবাংলাতে কীরকম অশান্তি করার চেষ্টা করছে, সেটা আপনারা সকলেই বুঝতে পারছেন। তার জন্য আমাদেরকে ব্যাপকভাবে প্রচার করতে হবে, প্রচার ক্যাম্পিং করে আমাদের যেতে হবে। প্রত্যেক বুথে বুথে আমাদের পার্টির পক্ষ থেকে যে ব্যানারগুলা দিয়েছে সেই ব্যানারগুলা মারবেন। এই বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমাদের এমএলএ সাহেব আছে, বিস্তারিত আরো আলোচনা করবেন, আপনারা শুনবেন, আমরা শুনবো। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন Akheriganj news. আজকে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হচ্ছে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দুই নম্বর ব্লকের সরলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে।
জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, mamata_banerjee জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, বাষট্টি নম্বর বিধানসভা বিধায়ক আমাদের এমএলএ সাহেব জিন্দাবাদ।
অঞ্চল সভাপতি মুক্তার হাসানের নেতৃত্বে এখানে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন ভগবানগোলার বিধায়ক জনাব রিয়াদ হোসেন সরকার। আপনারা শুনলেন জেলা পরিষদের মেম্বার কামরুল হাসান মিল্টনের বক্তব্য এবং মাসাদুল খানের বক্তব্য।
ধন্যবাদ আমাদের নেতৃত্বকে। আমাদের যার বক্তব্য একটু শোনার জন্য আমরা সবাই অপেক্ষায় আছি।
এর পরবর্তীতে যে সমস্ত বক্তারা আছে তাদের বক্তব্য শোনাবো।
যারা নিচে আছেন একে এক করে নিচে গেছেন, যারা পিছনে বসে আছেন বা পিছনে আছেন তাদেরকে আমাদের মূল মঞ্চ স্টেজের এদিকে আসার জন্য অনুরোধ করছি chair গ্রহণে বসার জন্য।
অবশ্যই আপনারা যারা দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ধন্যবাদ সকলকে। I love my India, মেরা ভারত মহান।
আমাদের মাঝে আমাদের বাষট্টি নম্বর বিধায়ক রিয়াদ হোসেন সরকার, তিনি আমাদের মাঝে উপস্থিত আছেন।
Thank you দোস্ত।
তিনি এদের আপনাদের মূল্যবান।